আজকে মাছ ধরা নিয়ে আপনাদের যেই ফিশিং টিপসটা দিব, এই টিপসটা আপনাদের ব্যক্তি জীবনে অনেক কাজে লাগবে। যারা আপনারা মাছ ধরা ভালোবাসেন, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে ঢুকছেন মাছ ধরা শেখার জন্য। মনোযোগ সহকারে ভাই আপনাকেই বলছি, পুরো ভিডিওটা দেখবেন। মাছ ধরা যদি শিখতে চান, যারা নতুন মাছ ধরার পিছনে ছুটছেন, নিশ্চয়ই আপনি অনেক জায়গায় ঘুরছেন, ঘুরতে ঘুরতে যখন আপনি এই থাম্বনেলটা দেখছেন, আপনি আমার এই ভিডিওটা ক্লিক করে ঢুকে দেখতেছেন। এর জন্য বলবো যে ভাই ধৈর্য নিয়ে আপনাকে দেখতে হবে, যেহেতু ফিশিংটা বা মাছ ধরাটা হচ্ছে ধৈর্যের জিনিস, শেখাটাও ধৈর্য ধরেই শিখতে হবে। আমার কথাগুলো সম্পূর্ণ শুনবেন। দেখেন, মাছ ধরা সম্বন্ধে শিখতে হলে যারা আপনার চার, খাদ্য, খাবার, টোপ, সামগ্রী, এই জিনিসগুলো আপনারা ইউটিউব বা ফেসবুকে দেখে শেখার চেষ্টা করছেন, তাদেরকেই আজকে আমি বলছি এই কথাগুলা মাথায় রাখবেন। ইউটিউব ফেসবুকে যারা আমরা ভিডিও তৈরি করে দিই, আমরা চেষ্টা করি আপনাদের শেখানোর জন্য, কতটুক পারি আমরা জানি না, কতটুক আপনাদের বোঝাইতে পারি, যে যেভাবে বোঝায়। তবে আমি আপনাদের আজকে একটা কথা বলবো, প্র্যাকটিক্যাল যদি আপনাদের মাছ ধরা শিখতে হয় তাহলে আপনাদের কি করতে হবে, প্রকৃত যে মৎস্য শিকারী আছে, যারা প্রফেশনাল মাছ ধরে বা মাছ ধরা সম্বন্ধে ভালো জানে, তাদের সাথে বসে, কাছে বসে আপনাদের কি করতে হবে, দেখতে হবে। খাদ্য খাবার নরম এগুলো সম্বন্ধে বুঝতে হবে, কোন খাবারটা কতটুকু পরিমাণ দিচ্ছে, নরম কি কায়দায় করছে, চার কি কায়দায় করছে, এই জিনিসগুলো আপনাদের জানতে হবে। যদি আপনারা না জেনে না বুঝে আপনারা যদি কারো ভিডিও দেখে কোনো খাদ্য খাবার কেনার চিন্তা করেন, আপনিই ঠকবেন। এই জিনিসটা মাথায় রাখবেন, আপনিই ঠকবেন। এর জন্যে আপনারা প্রথমত যার ভিডিওই দেখেন, যেখান থেকেই দেখেন, মাথায় রাখবেন, আগে বুঝবেন যে আপনি কোন মাছ সম্বন্ধে জানতে চাচ্ছেন। আজকে আপনাদের আমি একটা কথা বলি, যদি আপনারা কমান চার সম্বন্ধে জানতে চান তাহলে আমি আপনাদের কাছে কমান চার সম্বন্ধে বলি। বেশিরভাগ আপনারা একটা চার দিয়ে সব ধরনের মাছ ধরার ব্যাপারেই বেশি জানতে চান, তা কমান চারের ব্যাপারে আজকে আমি আপনাদের বলে দেবো। কমান চার বলতে কি বোঝায়, যেই চারটাতে অ্যাভারেজ সব ধরনের মাছ এসেই ভেড়ে এবং বড়শি দিয়ে মাছ ধরা যায়, এটা হচ্ছে কমান চার। আর এই কমান চারটা আসলে কি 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 দিয়ে তৈরি হয়? কমান চার তৈরি করতে গেলে মূলত আপনার যে জিনিসগুলো লাগে, যেরকম ঘিয়ের ছাঁচি লাগে, খোল লাগে, একাঙ্গি, ঘোরবাজ, মেথি, জয়ফল, জয়ত্রী, তাম্বুল, বুসকিদানা, জটামাংসী, মরামাংসী, আউবেল, তারপরে স্টার আনিস, প্লাস এলাচ, দারচিনি, তেজপাতা, এরকম বেশ কিছু মশলার প্রয়োজন পড়ে। এখন অনেকেই বুঝে চার বানায়, অনেকে না বুঝে চার বানায়। এই জিনিসটা আপনারা ভালো করে খেয়াল করবেন। আমি বিগত দিনে যখন মিষ্টির গাদের প্রসেসিং যে জিনিসটা আমার মানা ছিল, সেই জিনিসটা আমি আপনাদের শেখাই দিই যে একটা চার তৈরি করতে গেলে একটা মিষ্টির গাদ কিভাবে প্রসেস করতে হয়। এটা অনেকেই দেখায় নাই যারা প্রফেশনাল। আমি যে পারি তা না, আমার মতো আরও ভালো ভালো লোক আছে তারা পারে, কিন্তু এই জিনিসগুলো কি হিডেন ছিল বা কেউ কাউকে দেখাইতো না। আমি প্রথম সর্বপ্রথম বাংলাদেশ থেকে আমি কি করি, মিষ্টির গাদের প্রসেসিং দেখাই দিই। যেরকম মিষ্টির গাদের ভিতরে এলাচ, তেজপাতা, দারচিনি, আরও কিছু মশলা দিতে হয়। এই জিনিসটা আমি আপনাদের বলছি না এই কারণে যে আমার ভিডিও থেকে বেশিরভাগ লোক নকল করে। তবে একটা কথা দিছি, যারা যশোরে আসবেন, আমার বাসায় আসবেন, আমি কাছে বসে থেকে কি কি দিচ্ছি দেখাই দিব, শিখাই দিব। সব কথা বললাম না, যেহেতু যা বলি সেটারই নকল হয়। তবে আপনারা এলাচ, দারচিনি, তেজপাতা যারা চা তৈরি করতে চান, মিষ্টির গাদটা জাল দিয়ে নেবেন, ওটা চোকা গন্ধ হবে না, ওটাতে অ্যাভারেজ মাছ আসবে। যদি আপনি জাল না দেন, যেই যেই মিষ্টির গাদটা গরম করা না হয় আর এই মশলাপাতি দেওয়া না হয়, ওই গাদটা চুকা হয়ে যায়। আর ওই গাদে কিন্তু গাদের কারণে আপনার দেখা যাচ্ছে রুই মাছ ভিড়তে চায় না, মির্গা মাছ আসে। যেরকম টক হয়ে গেলে মির্গা মাছ ভিড়বে, ভালো হবে না এটা বলবো না, তবে মির্গা মাছ ভিড়বে, অন্য অন্য মাছ ভিড়বে। যদি আপনার চা মানে মিষ্টির গাছটা ঠিক মতো আপনি প্রসেস করতে পারেন, তাহলে আপনার সব ধরনের মাছই আসবে। এবার আসেন কমান চারের ব্যাপার যেটা বলছিলাম, যেটা সরিষার খোল, ঘিয়ের ছাঁচি প্লাস কিছু নারিকেলের খোল, এইগুলো দিয়ে মিশ্র করে, মানে টোটাল এটাকে মিশ্র করে একটা চার তৈরি করা হয়। এই চারটার নাম হচ্ছে কমান চার। এই কমান চারে কি কি হয়? কমান চার দিয়ে অ্যাভারেজ মাছ ধরা যায়, যেরকম রুই, কাতল, মির্গা, সব ধরনের মাছই এই কমান চারে ধরা সম্ভব। তার মানে একটা চার দিয়েই সব রকম মাছ ধরা সম্ভব। তবে এই চারের যে ব্যবহার আছে, যেরকম আমি MITU MACH DHORA Mithu, আমার যে চারটা আছে এই চারের ভিতরে কি কি দিলে সব থেকে বেশি রুই আসবে এটা আমি জানি, আমার চারের ব্যাপারে কিন্তু অন্য কেউ জানবে না। প্লাস আমার চারের ভিতরে যদি আপনার ওই চারটাতে কাতল আনতে হয়, এতে কি কি মিশাইতে হবে এই জিনিসটা কিন্তু আমি জানি, এটা কিন্তু অন্য কেউ জানবে না। এরকম চারের ভিতরে কিছু খাদ্য খাবারের মিশ্রণ যখন আলাদা আলাদা করা হয়, আমি আপনাদের বোঝানোর সাথে বলে দিচ্ছি, যদি রুই মাছ ধরেন তাহলে আপনি পালিশ কুড়া, যেটা আতপ চালের পালিশ বা চালের পালিশ কুড়া বলে, এটা ভেজে নেবেন, প্লাস খুদের চাল ভেজে নেবেন, প্লাস সরিষার খোল যাতে সরিষার গন্ধ না পায় ভেজে নেবেন। তিনটা কমান জিনিস দিবেন, পারেন তাই একটু ঘিয়ের ছাঁচি দিবেন। কিরকম আপনি দুশো গ্রাম চার মাখাবেন, আপনি একশো গ্রাম একশো গ্রাম করে এই মালামালগুলো দেন, তাহলে চারশো গ্রাম হলো। এবং ওই যে যে মিষ্টির গাদ, ওই মিষ্টির গাদ দিয়ে আপনি যখন মাখাবেন ওই চারটাকে সম্পূর্ণ টাইট করবেন। টাইট করার জন্য কি দিবেন? কাঁচা চিরার পাউডার বা চিরা, চিরা দিয়ে সুন্দর করে আপনার টাইট করে বল করবেন। এই যে যে চার করলেন, এই চারে একদম ডেফিনেটলি রুই মাছ এসে ভিড়বে এবং আপনি ভালো মাছ ধরতে পারবেন। খালি কি রুই আসবে? রুইয়ের পাশাপাশি অন্য মাছগুলো এসে ভিড়বে, তাহলে মাছ ধরা আপনাদের ভালো হলো। ওই একই কমান চার, আমি MITU MACH DHORA-র আমার যে চারটা আছে এই চারে আপনি অন্য সব ধরনের মাছও ধরতে পারবেন। কমান চারে সব রকমের মাছ ধরা সম্ভব। আপনারা একটা কথা বলেন যে মিঠু ভাই আপনার কাছে কি কি চার আছে? দেখেন, আমি MITU MACH DHORA-র মিঠু, আমি যে চার তৈরি করি, আমার বেচা কেনার সাথে আমাকে কাতলের চার আমার ভাই বেরাদারের জন্য আলাদা করে তৈরি করতে হয়। যেরকম কাতলের চার, যে আমি কাতল ধরবো, আমি কাতল ধরতে পছন্দ করি। কেউ বলে আমি খালি রুই ধরবো, রুই ধরতে পছন্দ করি, তাহলে আমাকে বিভক্ত করে চার তৈরি করতে হয়। আবার কেউ বলে যে আমি সব ধরনের মাছ ধরবো, তাহলে আমাকে কমান চার তৈরি করতে হয়। আমার কাছে চার আছে সব ধরনের, মুখ চার আছে সব ধরনের, আমার কাছে মাছ ধরার খাদ্য খাবার আছে যেগুলো আমি রুজি রুটির জন্য বিক্রি করে থাকি। যেরকম দেখবেন আমার যারা ফেসবুক থেকে দেখছেন, দেখবেন আমার প্রোফাইলের উপরে একদম দেখবেন আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে রুজি রুটির জন্য, আমি যে নাম্বারটা একদম উপরে দিয়ে রাখছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন ইনশাল্লাহ ডেসক্রিপশনে চলে যাবেন, ডেসক্রিপশনে আপনাদের জন্য একটা নোট থাকবে, ওই নোটের ভিতরে দেখবেন যে আমার সব কিছু লেখা থাকে, বিস্তারিত একটা চিঠি দেওয়া থাকে, ওখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, একটা কথা বলি, যারা শেষ পর্যন্ত দেখছেন বা আমার কথাগুলো শুনলেন, ভাই আপনাদের একটা লাইক আমার কাছে একটা টাকার সমান, আপনাদের একটা লাইক আমার কাছে একটা টাকার সমান, যে আপনারা আমার টাকা গিফট করছেন বা আপনারা যাই দিচ্ছেন, একটা লাইক দিলেও আমার কাছে টাকা, আপনার ডিসলাইক দিলেও আমার কাছে টাকা। কারণ আমি এই যে কাজ করছি, আমি টাকা রুজির উদ্দেশ্যে কাজ করছি। আমার উদ্দেশ্য কি? রুজি রুটির উদ্দেশ্যে আমি কাজ করছি। আর এই যে যে উদ্দেশ্যে কাজ করছি, আপনাদের ভালো উদ্দেশ্যে প্রত্যেকটা জিনিস শেখাচ্ছি মন থেকে। মাথায় রাখবেন, আপনার ব্রেন ওয়াশ করার মতো কেউ নাই। আপনারা যারা মালামাল ক্রয় করেন বা আমার কাছ থেকে নিচ্ছেন রুজি রুটির জন্য যে বিক্রি করি, অবশ্যই অবশ্যই আমার পুরো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর আলাদাভাবে এছাড়াও সময় করে রাত্রে আপনারা ফোন কলে কথা বলে আপনারা শুনে নেবেন। যেহেতু আস্তে আস্তে লোকজন বাড়ছে, আপনাদের জন্য আমি আলাদা করে লাইভ করে দেওয়ার চেষ্টা করব ইউটিউবে বা ফেসবুকে, চিন্তা করবেন না। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্য অবশ্যই ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, এই MITU MACH DHORA-র সাথে থাকবেন ইনশাল্লাহ, আমাদের পরিবারের একটা অংশ হয়ে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, একটা কথা ভুলে গেছি ভাই, সেটা হচ্ছে কি যে এই মাছ ধরাটা কিন্তু একটা লস প্রজেক্ট। মাথায় রাখবেন, মাছ ধরা একটা লস প্রজেক্ট। যারা টিকিট প্রতিযোগিতায় মাছ ধরতে যান, এরা শখের তালিকায় যায়, প্লাস বিনোদনের জন্য যায়, তাদের ব্যাপার হচ্ছে আলাদা, যে শখের তালিকায় রেখে যাচ্ছে, বিনোদনের আছে, তাদের অনেক টাকা আছে, খরচ করলে কোনো প্রবলেম নাই। কিন্তু ভাই যারা স্বল্প আয়ের আছেন তাদের একটা কথা বলি, মাছ ধরে যে অনেক লাভ হবে না। এখন কিন্তু গোনা মাছ ছাড়ে, মাছ গুনে ছাড়ে, মনকে মান বুঝে ছাড়ে। এখন এই গোনা মাছের ভিতরে যারা ভালো মাছ ধরা জানে তারাই ভালো মাছ ধরতে পারবে, সবাই ভালো মাছ পাবে না। একটা জায়গায় বিশ জন বসলে সবাই ভালো মাছ পায় না, সবার লাভ হয় না। এর জন্য মাথায় রাখবেন লসের কাতারটাই বেশি। এর জন্য আমি লস প্রজেক্ট বলি যে ফিশিংটা বা মাছ ধরাটা হচ্ছে একটা লস প্রজেক্ট। তবে আপনি যদি সব থেকে ভালো মাছ ধরা শিখে যেতে পারেন বা আপনার জায়গাটা ভালো পড়ে, আপনার লটারিতে আপনার টিকিটের জায়গাটা, মানে যে জায়গাটা আপনি বসবেন, সিলেকশন কিন্তু জায়গাটা যদি ভালো পড়ে, যেখানে আপনার মাছ ধরা হয় প্রতিযোগিতামূলক জায়গায়, সব কিছু মিলায় যদি ওয়েদার অনুকূলে থাকে, খাদ্য খাবার যদি আপনার ভালো থাকে, চার, খাদ্য খাবার, টোপ, বড়শি, ইনশাল্লাহ আপনি নর্মাল ছিপে ভালো মাছ ধরতে পারবেন। যে দামি ছিপ লাগে তা না, আপনার কি কি ভালো লাগবে সেটা হচ্ছে আপনার চার ভালো লাগবে, আপনার টোপ ভালো লাগবে, প্লাস আপনার বড়শির কাটা ভালো লাগবে, আপনার লাইন ভালো লাগবে, তাহলেই আপনি ভালো মাছ ধরতে পারবেন। এর জন্য বুঝে শুনে মাছ ধরবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।